হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের চন্দনা ব্লগসের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে বিছানা টিছানা গুছিয়েছি। এই যে বিছানা গুছানো হয়ে গেছে। আমার মেয়ে এক জায়গায় যাবে, যে আমার মেয়ে এসেছে, মেয়ে এক জায়গায় যাবে তাই রেডি হচ্ছে। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু ঝাড়টার এখনও হয়নি। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু গল্প করাই যাক, তাই তোমাদের সাথে এই যে গল্প করতে শুরু করে দিয়েছি। এই যে ঝাড় দিতে দিতে দেখো, দেখো ডাইনিংয়ের উপরে বারণ রেখে দিয়েছি। এই যে ঝাড় দিতে দিতে তোমাদের কথা মনে পড়ে গেল যে একটু গল্প করাই যেতে পারে। তো বন্ধুরা, এই যে ঝাড় দেবো এখন, আমার মেয়ে এক জায়গায় যাচ্ছে। আর ঝাড়টা আসলে দিচ্ছি না বন্ধুরা, উপরে সে ফার্নিচারের কাজ হয় তোমাদের বলেছি না, সে ফার্নিচারের কাজ করে যে গুঁড়োগুলো হয়েছে না, তো আমার এক দিদিমাকে বললাম যে নিয়ে যেতে, তো ওই গুঁড়ো নিচ দিয়ে নামালে তো নিচে পড়বে, তাই এখন ঝাড়টা বন্ধ করলাম। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আমাদের উপরে আমার দিদিমা গুঁড়ো নিচ্ছে। তো বন্ধুরা, এই যে আমাদের ছাদে উঠছি, এই যে মিস্ত্রি গিয়েছিল, যে মিস্ত্রি আসছে, বুঝতে পেরেছো? এই যে সব কাঠপালা দেওয়া আছে, এই যে কাজ হবে। এই যে দেখেছো বন্ধুরা, এই যে গুঁড়ো নিচ্ছে আমার এক দিদিমা। তো কত গুঁড়ো হয়, এই যে কত গুঁড়ো। তো দিদিমাকে বলেছি নিতে, এই যে দিদিমা নিচ্ছে। এই গুঁড়োগুলো নিয়ে গেলে মিস্ত্রি কাজ করবে, তো ওই জন্য আমি ঝাড়টা দিচ্ছি না। বন্ধুরা দেখেছো আমাদের কাছে কাঁঠাল, দেখো কাঁঠাল, কাঁঠাল হয়েছে দেখো কত। এই গাছের একটা দোষ, একটু জল পড়লে না কাঁঠাল ফেটে যায়। যে জল পড়েছিল কাঁঠাল অনেকটা ফেটে আছে, বুঝতে পারছো না? এই যে দেখতে পাচ্ছ ওখানে একটা কাঁঠাল ফেটে আছে, আর দুটো ধরো ফেটেছিল। এই যে নিচে একটা পাড়া আছে, এই যে বুঝেছো?
আমি ওই লাফরকে বুঝলে আসলাম।
তো বন্ধুরা, এই যে এগুলো ভেজা, এগুলো উপরে ছাদে শুকোতে দিয়ে আসি। তো আসো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কিভাবে এই ছাদ থেকে ওই ছাদে যাবো, তোমাদের দেখাচ্ছি। এসো। বাবা, সর্দি হয়েছে। তো বন্ধুরা, আমি ওই ছাদে যত জামা কাপড় সব ওই ছাদে শুকোতে দিই। দেখবো আমাদের, আমি কোনটা দিয়ে যাচ্ছি তোমাদের দেখাই। যে প্রচন্ড রোদ, এত রোদ না।
এটা এটা ভেজে নাই বন্ধুরা, এটা মেলবো না। এই যে আমার সিঁড়ি দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, তোমরা ভয় পাবে কিন্তু আমি ভয় পাবো না। এই যে আমি চলে আসলাম। তো বন্ধুরা আসো। তো বন্ধুরা এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই, দিদিমা গুঁড়ো নিয়ে চলে গেছে। এবার ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা, ঝাড় দিয়ে থালা বাসন মাজতে। তো বন্ধুরা এই যে ঝাড় দিয়ে নিই, দিদিমা গুঁড়ো নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে এই খাটটা তৈরি হয়ে গেছে, খাটটা নিয়ে যাচ্ছে না তো অসুবিধা হচ্ছে সিঁড়ির নিচে ঝাড়টা দিতে, তবুও কোনো রকমে ঝাড়টা দিই। সকালবেলায় উঠে বন্ধুরা কত কাজ সকালকার জানো। সকালে ঘুম থেকে উঠলাম এখন কটার সময় জানো, বললে হাসবে, আটটা সাড়ে আটটা বেজে গেছে উঠতে ঘুম থেকে। কাজটা কখন হয় বলো। তো বন্ধুরা এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঝাড় দেওয়াই থাকে সবসময়, ঝাড় দেওয়া তো অতটা নোংরা থাকে না। আমার প্রায় ঝাড় দেওয়া শেষের দিকে বন্ধুরা। সকালে উঠে ঘর বারান্দায় ঝাড় টাড় দিয়ে বন্ধুরা সকালকার কাজ অনেকটা হয়ে গেছে, বুঝেছো, রান্নাও হয়ে গেছে সকালকার, শুধু ঝাড়টা বাকি ছিল। তো বন্ধুরা ঝাড়টা হয়ে গেল, এখন ঘরগুলো মুছে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছতে আছে। সকালকার কাজটা একটু বেশি হয় বন্ধুরা সারাদিনের থেকে। তো বারান্দাটা মুছে নিই, তারপরে বাসনগুলো মাজতে হবে, এখনো কাজ আছে অনেক বন্ধুরা। আমি ঘর মুছতে পারি না জানো, বসে কত কষ্ট হয়, তবু কি করবো বলো, মুছতেই হবে। সিঁড়িটা মুছে নেই হালকার উপরে।
তো বন্ধুরা এই যে ঘর মোছা হয়ে গেল, এবার এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো কেচে নেব। এগুলো আর একটু ভেজানো থাক। কলপাটটা দেখেছো বন্ধুরা কি নোংরা, কতবার ঝাড় দিই জানো, কতবার পাতা পড়ে। এই যে কাঁঠাল গাছটা আছে না, আর এই যে বাসনগুলো এখন মাজবো। তো বন্ধুরা বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মাজলে উঠোনটা ঝাড় দিলে আর কোনো কাজ নেই। তখন তোমাদের সাথে গল্প করছি এসে। তো বন্ধুরা এই যে আমার ছেলে সজলধারা থেকে জল নিয়ে এসেছে, তো জলগুলো এখন রাখবো। আমার কাজ মোটামুটি প্রায়, দেখেছো কতগুলো জল নিয়ে এসেছে দেখো। কেনা জলও খায় বন্ধুরা, সজলধারা থেকে জল নিয়ে আসে, বুঝেছো? মিস্ত্রি আস মিস্ত্রি লাগে প্রত্যেক দিন। তো বন্ধুরা আমার সব কাজ প্রায় শেষ। তো এখন সকালকার খাওয়া দাওয়া করবো। সকালকার খাওয়া দাওয়া করে দুটো শর্ট ভিডিও বানাবো বন্ধুরা আপাতত। তারপর দুপুরে কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে তো বন্ধুরা ঝাড় দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা সকালে কাজটা সেরে খাওয়া দাওয়া করে আবার দুপুরের আইটেম শুরু হয়ে গেছে, বুঝেছো? ছেলেকে দিয়ে মাংস নিয়ে আসলাম, দিয়ে রান্না হয়ে গেল। তো তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না, খুব কাজের মানে চাপ ছিল। উপরে মিস্ত্রি লেগেছে, তো মিস্ত্রি লেগেছে ওই জন্য ধরো একটু চাপে আছি, বুঝেছো? রান্না টান্না করতে হচ্ছে।
তো বন্ধুরা এই যে আমার রান্না হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটা কি বলতো, আলু আর পটলকে আর কটা করলা ছিল, হ্যাঁ কুচি কুচি করে কেটে রেখেছি, ভাজা করব। আর এই যে আমার ছেলে কষা মাংস খেতে ভালোবাসে, তো এই যে এখানে একটা লেগে গেছে কষা মাংস তুলে রেখেছি। আর এই যে ভাত হয়ে গেছে, সকালে একবারে করেছিলাম, সকালে খেয়েছি, আর এখন হবে, বুঝেছো বন্ধুরা। আর এই যে চিকেন হয়ে গেছে, বুঝেছো। আর একটু ঝোলটা শুকাক, তারপরে মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আজকের এই চিকেন রান্না হবে, আর এটা ভাজা, আর দুটো পাঁপড় ভাজবো। তো বন্ধুরা এই যে সকালকার থালা বাসন খাওয়া দাওয়া করে যে পড়ে আছে, এখনো মাজা হয়নি। আর এই যে মটরের জল পড়ছে, দেখেছো বন্ধুরা? মানে লেয়ার পাচ্ছে না না কি পাচ্ছে না জানি না, মটরের জলই পড়ছে না। এই যে বাসনগুলো আছে, আবার ধরো রান্না হচ্ছে, বাসনগুলো অনেক বাসন হবে, মাজা ঘষা করতে হবে। আজকের বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, না বৃষ্টি না কিছু। আমাদের ঘরের পিছনে দেখেছো জঙ্গল, কত গাছ, এই যে কত গাছপালা দেখেছো। এই যে বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, কত সুন্দর রোদ, কোনো বৃষ্টি নেই, বুঝেছো। আর এই যে উপরে মিস্ত্রি কাজ করছে, উপরে ছাদের উপরে কাজ হচ্ছে আমাদের ফার্নিচারের, বুঝেছো। ফার্নিচারের সব তক্তা উপরে আছে, আর এখানে কটা আছে, যে বেশি নেই। তো বন্ধুরা রান্না টান্না হলে মিস্ত্রিকে খেতে দেবো। দুটোর সময় মিস্ত্রি খায়, তো এখন একটা কত বাজে, একটা ছাপ্পান্ন বেজে গেছে। মাংসটা পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা দিয়ে মিস্ত্রিকে খেতে দেবো, আর আলু ভাজাটা একটু পরে করব। তো বন্ধুরা তোমাদের সাথে পরে কথা বলছি। এই যে বন্ধুরা চিকেনটা নামিয়ে নিয়েছি, দেখেছো চিকেনের কালারটা ভালো লাগছে। এই যে বন্ধুরা মিস্ত্রি ভাত তুলেছি, মিস্ত্রিকে খেতে দেবো। তো চলো মিস্ত্রিকে খেতে দিয়ে আসি। তো বন্ধুরা এই যে আলু পটল করলা তিনটে ভাজা হয়ে যাচ্ছে, তো তাই জন্য দেখো একটা লঙ্কা দিয়েছি, এই যে দিয়ে চার রকমের ভাজা হচ্ছে। পটলগুলো শুকিয়ে গেছিলো, একবারে লাল লাল হয়ে গেছিলো, ফেলে দেবো। করলাগুলোও তাই, দিয়ে সব কিছু মিশালি দিয়ে একটা ভাজা করে ফেললাম, খাওয়া হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা এরকম করে তোমরা কোনোদিন খেয়েছো? কুচি কুচি করে একসাথে আলু পটল করলা লঙ্কা ভাজা? এই যে আমি খাচ্ছি, তাই তো বন্ধুরা।
এই গরমে কি বলবো বন্ধুরা, এই গরমে কত যে কষ্ট হচ্ছে, রান্নাঘরে আসতে ভয় লাগে আমার, এত গরম লাগে, প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড গরম। গরমে এই যে প্রত্যেক দিন রান্না করা, কেউ দুটো রান্না করে দেওয়ার নাই, নিজে নিজেকে রান্না করতে হয়, নিজে নিজেকে সব কিছু সামলাতে হয়। তোমাদের দাদাভাই শুধু কাজে যায়, ব্যাস এটাই তার দায়িত্ব, কোনো কিছু নেই, সব দায়িত্ব আমার। গরমে রান্না করা, কাজ করা, রেশন তোলা, বাজার করা, হাট করা, সব আমাকে করতে হয়। তোমরা কি কেউ করো আমার মতো? আর যদি করো তো আমার মতো আমার মতো তাহলে কমেন্টে জানিও। তো রান্না টান্না হয়ে গেল, মিস্ত্রিকেও খেতে দিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপরে দুপুরে যা কাজ আছে কাজ টাজ করে তারপরে তোমাদের সাথে গল্প করতে আসছি।